আব্দুল্লাহ ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের একজন সাহাবী, কিন্তু তিনি পঙ্গু। এই পঙ্গু সাহাবী আব্দুল্লাহ ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে যখন গেলেন, এই পঙ্গু সাহাবী কাঠের উপরে ভর করে খুঁড়িয়ে খুঁড়িয়ে যখন বিশ্বনবীর দরবারে গেলেন, গিয়ে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো লোকের মাঝে তিনি বক্তব্য দিচ্ছেন। ইবনে জমু গিয়ে বলেন, ওগো নবী আল্লাহ, এই সব লোককে কেন জমায়েত করা হয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লোকগুলোকে জমা করেছি, যুদ্ধের ময়দানে সৈন্য রিক্রুট করছি, সেনাবাহিনীতে লোক নিচ্ছি। আব্দুল্লাহ ইবনে জমু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নামটাও লিখে নেন। দুইটা পা তার পঙ্গু, তিনি বলতেছেন আমার নামটা লেখেন। বিশ্বনবী তার দিকে তাকাইয়া আসমানের দিকে তিনি যখন তাকালেন, এরপর চোখের কোনায় টলমল করছে পানি। আল্লাহর হাবিব ইবনে জমুকে ডাক দিয়ে বলেন, ইবনে জমুরে, আল্লাহ তোমাকে জেহাদের ময়দান থেকে রুখসত দিয়েছেন, তোমার যাওয়া লাগবে না, তুমি পঙ্গু মানুষ, তোমার যাওয়া লাগবে না, বরং তোমার বাড়িতে তোমার যদি কোনো সন্তান থাকে তাদেরকে পাঠাও। ইবনে জমু রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। বাড়িতে গিয়া তার যে বড় সন্তান, এই বড় সন্তান তাকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, বাবা, যুদ্ধের সাজে যুদ্ধের পোশাক পরে রেডি হও, আল্লাহর হাবিব জিহাদের ময়দানে যেতেছে, কাফেলায় গিয়ে শামিল হয়ে যাও, তোমাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আমি অর্ডার করছি, তুমি চলে যাও। ছেলে প্রস্তুতি নিল। বাবা কপালে চুমু দিয়ে বলল, বাবা যাও, সাবধানে থাকবে, সতর্ক থাকবে, প্রয়োজন যদি হয় নিজের জীবনটা দিয়ে দেওয়ার দিয়ে দেবে, মনে রাখবে আল্লাহর হাবিবের যেন কোনো ক্ষতি হয়ে না যায়। বড় ছেলে রওনা করেছে, দ্বিতীয় ছেলেকে ডাক দিয়া একইভাবে সাজুগুজু করানোর পর কপালে আদর দিয়ে বললেন, বাবা তুমিও যাও, বড় ভাইয়ের পিছনে রওনা করো। তৃতীয় ছেলেকে ডাক দিয়া একই প্রস্তুতি নিয়ে রওনা করালেন। তিনটে ছেলে যখন রওনা করেছেন, এবারে বাড়িতে ছোট্ট একটা বাচ্চা, ছোট সন্তান, ডাক দিয়ে বললেন, বাবা তোমার তিনজন ভাই যুদ্ধের ময়দানে নবীর কাফেলায় শামিল হওয়ার জন্য রওনা করেছে, তুমি কেন বাড়িতে থাকবে বাবা? তুমিও চলে যাও, জিহাদের ময়দানে চলে যাও। ছোট্ট ছেলেকে পোশাক পরায়া তাকে যখন বিদায় দিচ্ছে, বুকের সাথে জড়ায়া ধরে বলছে, বাবা তুমি চলে যাওয়ার পর এই বাড়িতে আমার আর বাবা বলে ডাকার মতো কেউ থাকলো না, তোমরা যাও, চার চারজন ভাই বিশ্বনবীর চতুর্পাশে তোমরা পাহারাদারের মতো থাকবে, প্রয়োজনে জীবন দিয়ে দিবে, আল্লাহর নবীর যেন কোনো ক্ষতি হয়ে না যায় এই কথাটা মাথায় রাখবে। চারটে ছেলে বিদায় নিয়ে চলে যাচ্ছে। এবারে বাবা বাড়ির আঙ্গিনায় ছেলেগুলো চলে যাওয়ার দৃশ্য দেখে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতেছেন আর বলতেছেন, রব্বুল আলামিন, ওগো আরশের মালিক, চার চারটা ছেলেকে জিহাদের ময়দানে পাঠায় দিলাম, ছেলে চারটাকে শহীদ করে নিয়া শহীদের পিতা হওয়ার সৌভাগ্য আমার নসিব করে দিও। এই দোয়া যখন শেষ হয়ে গেল, মদিনা থেকে ছোট্ট একটা বাচ্চা দৌড় দিয়ে এসে বলতেছেন, চাচা যান, আপনার ছোট্ট ছেলেটা কই? সে আমার খেলার সাথী, সে আমার বন্ধু, আমরা একই সাথে খেলি। এবারে ইবনে জমু ওই ছোট্ট ছেলেটাকে বলে, বাবা আমার চারটে ছেলে, তোমার বন্ধু খেলার সাথী, আমার ছোট ছেলেটা সহ বাকি তিনজন ছেলে, মোট চারজন ছেলে, চারজনেই নবীর কাফেলায় শামিল হয়ে যুদ্ধের ময়দানে রওনা করেছে। এই কথা যখন ইবনে জমু রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তখন ওই ছোট্ট বাচ্চার হাতের মধ্যে খেলনাগুলো ছিল, এই খেলনাগুলো ফালায় দিয়া দৌড় দিয়েছে। ইবনে জমুকে ডাক দিয়া বলেন, চাচা তারা কোন রাস্তায় গেছে? দেখা দেওয়া হলো, এই রাস্তায় চলে গেছে। ওই ছোট্ট বাচ্চাটা এমন জোরে দৌড় দিয়েছে কাফেলায় শামিল হওয়ার জন্য। ইবনে জমু তখন আর স্থির থাকতে পারলেন না, সালাত আদায় করলেন, করার পরে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে বলতেছেন, রব্বুল আলামিন, নবীর প্রেমে, রাসূলের প্রেমে ছোট্ট একটা শিশু সন্তান, সেও যখন থেমে যেতে পারল না, সেও যখন রওনা করেছে কাফেলায় শামিল হওয়ার জন্য, আল্লাহ আমিও চললাম, আমি আর স্থির থাকতে পারছি না, ও আল্লাহ তোমার দরবারে দোয়া করি, আমার এই পঙ্গু দেহটাকে তুমি আর বাড়িতে ফিরাইয়া দিও না।
ইবনে জমু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে যুদ্ধের ময়দানে গেলেন। পঙ্গু মানুষ, গিয়ে দেখেন বিশ্বনবী বীর বিক্রমে যুদ্ধ করছেন। তার চারটে ছেলে বিশ্বনবীর চতুর্পার্শ্বে যুদ্ধ করছেন। যুদ্ধ করতে করতে একটা একটা করে চারটে ছেলে শহীদ হয়ে পড়ে রইল। ইবনে জমু দেখলেন আল্লাহর হাবিবের ক্ষতি হয়ে যেতে পারে। এবার এই পঙ্গু সাহাবী তিনি নিজে তরবারি নিয়েছেন যুদ্ধ করবার জন্য। কাফেরেরা দেখলো একজন পঙ্গু মানুষ যুদ্ধ করতে এসেছে। এমন জোরে কাফেরেরা পিছন দিক থেকে কোপ মারল। এই রাসূলের পঙ্গু সাহাবী ইবনে জমু ওই তরবারির আঘাতে দুই টুকরা হয়ে আল্লাহর জমিনে পড়ে গেলেন। যুদ্ধ চলল, মুসলিমরা বিজয় লাভ করল। এরপরে শহীদদের লাশগুলো একত্রিত করার জন্য যখন অর্ডার করা হলো, সবগুলো লাশ একত্রিত করতে গিয়া ইবনে জমুর লাশটা যখন পাওয়া গেল, আল্লাহর হাবিবের কাছে সংবাদ পৌঁছে গেল, ওগো নবীজি, ইবনে জমু এই পঙ্গু সাহাবী সে দুই টুকরা হয়ে ওহুদের ময়দানে পড়ে আছে। নবীজি তখন আল্লাহর কাছে হাত তুলে বলেন, ও আল্লাহ, আল্লাহ, আমার এই পঙ্গু সাহাবী বাড়িতে স্থির থাকতে পারে নাই, সে যুদ্ধের ময়দানে ছুটে এসেছে। এই সংবাদটা যুদ্ধের ময়দানে বিশ্বনবী আহত হলেন। সংবাদটা চতুর্দিকে যখন ছড়িয়ে পড়ল, ইবনে জমুর স্ত্রী সংবাদ পাইয়া নবীর এই আদর্শের মহিলা সৈনিক তিনি বাড়ি থেকে রওনা করেছেন। পথের মধ্যে সাহাবীদের সাথে দেখা, তিনি ডেকে বলেন, ওগো আল্লাহর নবীর সাহাবীরা, যুদ্ধের ময়দানের খবর কি? লোকেরা বলেন, গিয়ে কাজ নাই, তোমার চারটে ছেলে, চারটে ছেলে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে পড়ে আছে। ইবনে জমুর স্ত্রী ডাক দিয়া বলেন, নবীর সাহাবীরা রে, কারা শহীদ হয়েছে শুনতে চাই না, তোমরা বরং বলো আল্লাহর নবী কেমন আছে। মহিলা তখন আরো জোরে ছুটছেন। কিছু দূর যাওয়ার পরে আর একটা কাফেলাকে ডাক দিয়ে বলছেন, ও কাফেলার সৈনিকেরা, যুদ্ধের ময়দানের খবর কি বলো? তখন তারা জানালেন, তোমার যে স্বামী, বুড়ি মহিলা রে, তোমার স্বামী ইবনে জমু পঙ্গু সাহাবী, সে যে জিহাদের ময়দানে গিয়েছিল, ওই জিহাদের ময়দানে তোমার গিয়ে কোনো কাজ নাই, তোমার স্বামী দুই টুকরা হয়ে ওহুদের ময়দানে পড়ে আছে। স্ত্রী জবাব দিলেন, কে শহীদ হয়েছে শুনতে চাই না, বরং তোমরা বলো আল্লাহর নবী কেমন আছে? অনেক দ্রুত ওহুদের ময়দানে গিয়া বিশ্ব নবীকে পাহাড়ের একটা গুহার ভিতরে নেওয়া হয়েছে। অনেক লোক বাইরে অপেক্ষমান। আল্লাহর নবীকে যখন একটা গুহার ভিতরে নেওয়া হলো, ওই আহত অবস্থায় বিশ্ব নবীকে ওহুদ পর্বত যখন দেখতে পেয়েছে, গোটা ওহুদ পর্বতটা থরথর করে কাঁপা শুরু করেছে। আল্লাহর হাবিব বললেন, উসবুত ইয়া উহুদ, উসবুত ইয়া উহুদ, ফাইন্না আলাইকা নবী আল্লাহ ওয়াস সিদ্দিক ওয়াস শাহিদাইন। উহুদ রে, থেমে যাও, কাঁপাকাঁপি করো না, এখন তো তোমার উপরে আল্লাহর নবী আর একজন সিদ্দিক আর দুইজন শহীদ, এখন তুমি কাঁপাকাঁপি করো না, থেমে যাও। আল্লাহর হাবিবকে একটা গুহার ভিতরে নেওয়া হলো। এই গুহার ভিতরে বিশ্বনবী আহত, শাহাদাতের সংবাদ চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। এই মহিলা সাহাবী ভিড় ঠেলে ওই জায়গায় গিয়ে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মহিলার কণ্ঠে এই সালাম বিশ্বনবীর কানে পৌঁছার পর আল্লাহর হাবিব চোখ মেলে তাকালেন। মহিলা যখন বুঝতে পারলেন বিশ্বনবী জীবিত আছেন, তখন এই মহিলা বললেন, ওগো আল্লাহর হাবিব, এই যুদ্ধের ময়দানে আমার কলিজার টুকরা চারজন সন্তান শহীদ হয়ে গেছে, আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার মনে কষ্ট নাই, আপনি বেঁচে আছেন, এটাই আমার জীবনের সবচাইতে বড় সান্ত্বনা। আমার ভাইরা, এরপরে ওই মহিলা বিশ্বনবীর কাছে আর্জি করলেন যে নবীজি, আমিও তো একদিন মারা যাব, আমার স্বামীর লাশটা যদি আপনি দয়া করে আমাকে দিতেন, এই লাশটা আমি নিয়ে যেতাম, বাড়ির পাশেই তার কবর দিতাম, আমি মারা গেলে তার কবরের পাশে আমার লাশটাও দাফন করা হইতো, এই জন্য আমাকে একটু লাশটা নিয়ে যাওয়ার অনুমতি যদি দয়া করে দিতেন অনেক খুশি হইতাম। আল্লাহর নবী অনুমতি দিয়ে দিলেন, ঠিক আছে, পারলে লাশটা নিয়ে যাও। এখন লাশ যখন বেঁধে উটের পিঠে তোলা হলো, উটটা বসে পড়ল। অনেক চেষ্টা করার পরেও উটটাকে তোলা গেল না। আর একটা উটের ওপর তোলা হলো, সেটাও বসে পড়ল, আর উটটা লাশটা নিয়ে দাঁড়ালো না। আল্লাহর হাবিবের কাছে যখন এই সংবাদটা পৌঁছে গেল, বিশ্বনবী আকাশের দিকে তাকায়া চোখের পানিগুলো ছেড়ে দিয়া সবাইকে জানায় দিলেন, ইবনে জমর স্ত্রীকে জানায় দাও, তার স্বামী কি বাড়ি থেকে আসার সময় কিছু বলেছিল? ইবনে জমুর স্ত্রী বলেন, আমার স্বামী যায় নামাজে দোয়া করেছিল, মুসাল্লায় দাঁড়িয়ে দোয়া করেছিল, ও আল্লাহ, আমি আমার এই পঙ্গু দেহটাকে নিয়ে জেহাদের ময়দানে যেতেছি, আমার এই পঙ্গু দেহটাকে তুমি আর বাড়িতে ফিরাইয়া দিও না। এই দোয়াটা করে সে রওনা করেছিল। এবারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিয়ে বলেন, ও ইবনে জমুর স্ত্রী শোনো, তুমি শত চেষ্টা করেও তোমার স্বামীর লাশটা ওহুদের ময়দান থেকে নিয়ে যেতে পারবে না। তোমার স্বামীর দোয়া আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হয়েছে, কিয়ামতের দিন এই ওহুদের ময়দান থেকে তোমার স্বামী ইবনে জমু শহীদ হিসেবে আল্লাহর দরবারে শহীদদের কাতারে এই ওহুদের ময়দান থেকে উঠে শহীদদের কাতারে দাঁড়াবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আমার বাবাজিরা, আমার মুরব্বীরা, তরুণ যুবকেরা, একজন পঙ্গু মানুষ যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য এত পেরেশান হতে পারেন, তরুণ যুবকেরা যদি চার চার ভাই নবী প্রেমে আল্লাহর দিন কায়েমের জন্য তারা যদি জীবন রক্ত বিলিয়ে দিতে পারেন, এই পঙ্গু সাহাবী ইবনে জমুর স্ত্রী যদি স্বামী সন্তান হারিয়ে বিশ্ব নবী জীবিত থাকাটাকেই সান্ত্বনা মনে করতে পারেন, তাহলে এই সমাজে আল্লাহর দিন কায়েমের জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, রক্ত দেওয়ার প্রয়োজন হয়, মা বোনদের তাদেরও ত্যাগ আর কোরবানির যদি প্রয়োজন হয়, ও তরুণ যুবকেরা যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য নিজের জীবনটা উৎসর্গ করে দিতে হয়, আজকে ইবনে জমুর জীবনীর আলোচনা থেকে আমরা কি জীবন দেওয়ার সিদ্ধান্ত কারা কারা নিতে পারি? ওই যুবক কি এই এলাকায় আছে নাকি? হাত তুলে দেখা। আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, জুমাবারে আজান হলে মসজিদে মুসল্লির অভাব হয় না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? অথচ এত নামাজি যে দেশে, সেই দেশের নামাজিরাও কোরআনের সমাজ চালু হোক, এমন অনেক নামাজি আছে যারা কোরআনের সমাজ চায় না। ঠিক কিনা বলেন তো?